আমি বলতে পারবো ওনারে, আপনি কেন করতেছি না বলেন?
আপনি তো 1% দায়িত্ব পালন করছেন না। আপনি যখন এটি কিনছেন, কি দেশি না বিদেশি?
জি, এটা বিদেশি।
বিদেশি, তাহলে ইম্পোর্টার থাকতে হবে, স্টিকার আছে এখানে, আছে ডিক্লারেশন দিচ্ছে কেউ ইম্পোর্টার।
হ্যাঁ, এটা হবে
উনি যা বলেছেন বুঝতে পারি নাই।
হয় আর কি ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনি বেচেন
বেটার হয়, আমার কাছে বেটার হয় যে আপনি কিনবেন না, কারোর কাছে বিক্রি করবেন না ভেজালটা, যখন জানবেন
না, এটা কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে, এটা তো রাইট আছে।
উনি কার কাছে বিক্রি করবেন করুক, উনি
অবশ্যই আপনি বৈধ
আমরা তো
নিজে ওনার ছেলে মেয়েদের ব্যবহার করবেন করুক, করার আপত্তি নেই।
আমদানিকারক পাবেন যারা স্টিকার
আমি কি জন্য বলছি কথাটা, আমি বলছি স্যার আপনারা
স্টিকার দেয়া প্রোডাক্ট আপনারা পান না।
আপনি কেন বলেছেন আপনি শুধু লাভের দিকে আছেন, দায়িত্বের দিকে নেই?
যদি না, আমি লাভের দিকে না, না দায়িত্ব আছে, থাকবে না কেন?
1% দায়িত্ব পালন করেননি উনি। এখানে আমরা দেখলাম।
উনি, হ্যাঁ উনি করেনি, উনি করেনি।
দেখেন আমি এখন বলি এখানে কি কি সমস্যা আমি বলি। প্যাকেটের গায়ে লেখা আছে made in USA, made in England, made in Germany, made in Italy.
ঠিক আছে, G, এটা জি
চারটা দেশের কথা আমরা পেয়েছি এখানে। কিন্তু উনি বলতেছেন যে আসলে ইটালি, ইংল্যান্ড, আমেরিকা এগুলো দেশের নয়, কোন দেশের?
না, চাই না,
চায়নার। আচ্ছা ভালো কথা, চায়না। তারপরে দেখেন লেখা আছে হোয়াইট হাউস। হোয়াইট হাউস কোথায় সে ঠিকানা লেখা নেই, কোথায় ঠিকানা লেখা নেই।
জি
এমআরপি লেখা আছে বাংলাদেশি টাকা 350 টাকা। টাকা কোন দেশের মুদ্রার নাম?
জি বাংলাদেশ,
তাহলে নিশ্চয়ই এখানে লেভেল তৈরি করা হয়েছে নিশ্চয়ই এখানেই।
হ্যাঁ ওইটা লেভেল এখানে দিয়ে দিয়েছে।
তাহলে এখানে যদি তৈরি করা হয় তাহলে তো সম্পূর্ণটাই ভেজাল, এই প্রোডাক্টটা সম্পূর্ণটাই ভেজাল। লোকালি তৈরি করে আপনি নাম দিয়েছেন ওই যে অমুক দেশ তমুক দেশ।
হ্যাঁ করতে পারে, এটা তো আমরা তাদের কাছে কেউ বলতে পারি না।
তাহলে আপনি যখন কিনেছেন তখন দেখে নেওয়া উচিত ছিল না?
দেখে নেওয়া উচিত ছিল, এটা দেখে নেওয়া উচিত ছিল।
তা আপনি নেননি কেন? এখানে তো বন্ধ হয়ে যাচ্ছে এই ভেজালটা। আপনি রেসপন্সিবিলিটি নেবেন না, দিবেন কাকে? বিএসটিআই কে দিবেন, সরকারকে দিবেন।
না, সরকারকে আমরা দিব না, সরকারকে আমরা দিব। এখন স্যার আমরা নেক্সটে আমরা জি
আপনাকে দায়িত্ব নিতে হবে তো। আপনাকে মনে করেন আমি একটা লিপস্টিক কিনলাম 350 টাকা পরিবারে ব্যবহারের জন্য, ধরেন আমি একটা 500 টাকার নোট দিলাম, আপনি কি টাকা নকল না আসল দেখে নেবেন না না দেখে নেবেন?
জি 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 অবশ্যই দেখে নিব।
কেন দেখে নেবেন আপনি?
আমি নকল কিনা এটা দেখে নিব,
এই যে আপনার লস হবে না দেখলে, যদি নকল হয় এই কারণে।
না দেখলে লস হবে।
তাহলে এইটা যখন কিনছেন তখন দেখে নিচ্ছেন না কেন?
জি জি, এটা তো ভুল করছে।
ভুল করেননি, এটি যোগ সাজস করে ব্যবসা করতেছেন, চকবাজারে ব্যবসা করছে, আপনিও ব্যবসা করতেছেন।
আচ্ছা, আমরা দেখছি যাতে এরকম না হয়, আমরা এটা ইনশাআল্লাহ আমরা ইয়ে করব। আমরা
চলেন আপনাকে আরেকটা আমরা দেখাই। দেখেন একটা তো এখানে দেখালাম, আরেকটা দেখাচ্ছি।
এই সবাই জায়গা দাও, সবাই জায়গা দোকানে যাও।
এই আপনারা সবাই যান না, এই ভাই
দরকার নাই তো।
আপনারা একটু দেখেন তো, দেখি দেখি দেখি
ভাই
ভাই
এই সবাই বাইরে আসেন না।
বাইরের আছে, বাংলাদেশের প্রোডাক্ট আছে। 24 সালের 12 মানে ডিসেম্বর 2024-এ মেয়াদ শেষ হয়েছে। কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনিও জানেন না তো। আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে? এটার মেয়াদ কবে শেষ ম্যাডাম একটু পড়েন, আমি ভালো পড়তে পারছি না।
জায়গা আছে তো অনেক।
এটা 25 সালের এক মাস।
এক মাস মানে জানুয়ারি, এ মাসে, এ বছরের জানুয়ারিতে মেয়াদ শেষ।
হ্যাঁ, জানুয়ারি।
এত মোবাইল ধরেন, ফাইন আছে এটা মেয়াদ কিছু।
টেস্টার তো এখন ইউজ করতে করতে এগুলো হচ্ছে টেস্টার নর্মালি
টেস্টার মানে মানে কি, মানে কি
ইউজ করার জন্য টেস্টার।
ইউজ করার জন্য? মেয়াদ যদি না থাকে তাহলে কিভাবে ইউজ করবেন?
না, এগুলোর ফাইল অবশ্যই আমাদের কাছে আছে প্রত্যেকটা।
ফাইল থেকে লাভ কি, এখানে তো মেয়াদই নেই।
এখন তো ইউজ করতে করতে ব্লার হয়ে গেছে আর কি।
ব্লার হয়েছে, তার মানে 2000, মানে 2000 সালের আগে ব্লার হয়ে গেছে, সেই আপনি এখনো ব্যবহার করে দিচ্ছেন, এই একটু অ্যাকসেপ্টেবল হবে?
ওদের যে এখন চাইলে না,
এ তো ঠিকই আছে তো, দেখেন তো ফিল আপ আছে।
যেগুলো মেয়াদ বোঝা যাবে না সেগুলো তো ব্যবহার করা যাবে শিওর না হয়ে যে মেয়াদ আছে কিনা।
না, বাট এগুলোর যদি ডকুমেন্টস তো অবশ্যই আছে।
ডকুমেন্ট পরের কথা, আগে হচ্ছে এখানে মেয়াদ থাকতে হবে তো, তারপরে ডকুমেন্ট দেখান।
জি,
কোন দেশের এটা?
ইন্ডিয়ান
এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইম্পোর্টার, এখানে লেখা আছে, বুঝেছেন না?
জি,
ইউজ ব্যাপার,
ইউজ বিফোর 36 মান্থ।
হ্যাঁ, ইম্পোর্টার কে এটার?
এই যে এখানেই লেখা আছে মার্কেট এই পাশে, আলাদা করে কোনো ইম্পোর্টার।
মার্কেটের ইন্ডিয়ান, না না না, ওটা ইন্ডিয়ার কথা লেখা আছে, বাংলাদেশের কে?
মানে এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশে কে নিয়ে এসেছে,
এটা ইন্ডিয়ানের নাম ঠিকানা লেখা আছে,
হ্যাঁ, বাট এটা তো টেস্টার, স্টিকারগুলো তো আর আমরা চাইলে বসাতে পারি না স্যার, ওগুলো তো ব্লার হয়ে গেছে, ওগুলো নিয়েও আমরা কাজ করছি।
বাংলাদেশ কাজ করছে।
কি কাজ করছে
ইম্পোর্টার ট্যাগটা তো হচ্ছে ব্লার হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এটা যেহেতু টেস্টার, আমরা তো চাইলে হচ্ছে এটা আবার বসাতে পারবো না নতুন করে।
আপনার ইম্পোর্টারের ওইখানে তো এক্সপায়ার ডেটটা তো আপনি নিজে যেটা স্টিকার দিচ্ছেন সেই স্টিকারটা যদি আপনি দেন বা না দেন সেটা আপনার চয়েস, কিন্তু প্রোডাক্টের গায়ে তো থাকতে হবে যে এটা কবে এক্সপায়ার হলো।
মানে যেগুলো মেয়াদ তাহলে শেষ হয়েছে সেগুলোতে আপনি টেস্টার হিসেবে ব্যবহার করছেন।
না, অবশ্যই না, টেস্টার
তো মনে করেন কেউ লিপে যদি লিপস্টিক ব্যবহার
টেস্টারের মেয়াদ
না, আমাদের টেস্টারেরও
করে মেয়াদের জন্য
থাকতে হবে,
মেয়াদ থাকে, অবশ্যই টেস্টারেরও মেয়াদ থাকে,
টেস্টার হিসেবে, হ্যাঁ,
প্যাকেজিং ডেটটা থাকতে হবে, প্যাকেজিং ডেট, কারণ এখানে লেখা রয়েছে best before 36 months from ticket.
এইটাতে মেয়াদ দেওয়া আছে যে।
সেম ভাবে ওখানে দেওয়া আছে, বাট এটা তো ইনটেক প্রোডাক্ট, টেস্টারটা ইউজ করতে করতে এরকম ব্লার হয়ে গেছে।
এখন শুনেন আমি বলি, রাইট, আপনি ঠিকই বলেছেন, এটি হচ্ছে মেয়াদ দেওয়া আছে 23 সালে মেয়াদ দেওয়া আছে, তাই না?
এখন আমি তো এটাই বলছি, এটা এটা ম্যানুফ্যাকচার ডেট ঠিক 23শে সেপ্টেম্বর,
ম্যানুফ্যাকচারিং ডেট কি লেখা আছে? সেপ্টেম্বর, 36 মাস, 3 বছর। তাহলে 23-এ 36 থেকে 24-এ 36, 25-এ 36, 26-এ সেপ্টেম্বর পর্যন্ত আসবে, রাইট।
24, 25, 26, 26শে সেপ্টেম্বর পর্যন্ত।
এইটাতে মেয়াদ আছে, তো এইটা মেয়াদ যেটা আছে সেটা টেস্টার হিসেবে ব্যবহার করতে হবে আপনার, কারণ এটা ব্যবহার করলে ত্বকের ক্ষতি হতে পারে তো তাছাড়া, তাই না?
কারণ আপনি তো শিওর হতে
হ্যাঁ,
যেগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, ব্যবহার করে করে উঠে গেছে, মানে কি এটা কত বছর আগে শেষ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানেন, আপনিও জানেন না তো।
পারছেন না এর মেয়াদ আছে কিনা।
আপনি এসে বলতে পারবেন যে কত বছর আগে মেয়াদ শেষ হয়েছে?
আমাদের আছে, সব ফাইল আছে অবশ্যই। এটা নিয়ে তো কাজ করছি স্যার, এর জন্য আমরা বলতে পারবো যে এটা ডেটটা আদৌ তো আছে কি না।
এখন বলেন তো কতদিন মেয়াদ আছে এটা?
এগুলো সব রিসেন্ট, আমাদের কাছে ফাইল আছে, আমি দেখাতে পারবো, বাট এক্সপার্ট টেস্টার হবে
এইগুলো কি ব্যবহার করে নিরাপদ না অনিরাপদ?
এখন যদি এক্সপায়ার্ড থাকে তাহলে অবশ্যই নিরাপদ।
এক্সপায়ার তো আছে, এগুলো নেওয়া দেখি যদি এক্সপায়ার থাকে তাহলে অনিরাপদ হতে পারে, তাই না? এক্সপায়ার থাকলে আপনি বললেন অনিরাপদ হতে পারে, তাই না? এই তো দেখেন তো এটার মেয়াদ কোথায় লেখা আছে, কি লেখা আছে যেন?
25শে জানুয়ারি এক্সপায়ার্ড হয়ে গেছে।
জানুয়ারিতে মেয়াদ শেষ, তাহলে এটা ব্যবহার করলে অনিরাপদ, তাই না? এটার মেয়াদ কবে শেষ হয়েছে দেখেন তো, ডিসেম্বর মেয়াদ শেষ হয়েছে 2024-এ, অনিরাপদ।
অবশ্যই।
তাহলে আপনাদের একটু সমস্যা আছে, আরো আছে, জাস্ট আপনি দেখালাম, এবার বিশ্বাস করেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো আপনি টেস্টার হিসেবে রাখেন আর বিক্রি করার জন্য রাখেন টেস্টার হিসেবে। তাহলে আপনি ব্যবহার করেন, আমরা দূরে থাকি, আপনি ব্যবহার করে আসেন, লিখে ব্যবহার করবেন, আপনি কিছু টাকা পয়সা দেওয়া হবে, আপনি ব্যবহার করবেন? করবেন না। তাহলে আপনি রেখেছেন অন্যদের ব্যবহারের জন্য, এটা ঠিক হয়েছে কিনা বলেন?
না, অবশ্যই ঠিক হয়নি, বাট এগুলো নিয়ে হ্যাঁ
ঠিক হয় না। আর অন্য ক্ষেত্রে আপনার কাগজপত্র আছে, এগুলো পরের কথা, কাগজপত্র আছে, আমি বিশ্বাস করলাম যে কাগজ আপনার থাকতে পারে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, কাগজ রাখবেন, এটাই বিশ্বাস আমি করলাম। কিন্তু মেয়াদের গুলো রেখেছেন কেন?
না, আসলে আমাদের এক্সপায়ার্ড কাজ চলছে, রমজান দেখে ওভাবে প্রপার
কাজ চলছে মানে এগুলো তো অনেক আগে কাজ করে শেষ করে ফেলার কথা, এটা তো এখানে থাকারই কথা না।
আর যেগুলো ব্যবহার করেছেন করে করে মেয়াদ মুছে গেছে, তার মানে হচ্ছে কতদিন যাবত ব্যবহার করেছেন, এগুলো ঠিক হয়নি। চলেন এগুলো লেখেন।
না, আসলে আমাদের মেয়াদ আছে প্রোডাক্টের গায়ে। এখন হচ্ছে আমাদের এগুলো নিয়ে কন্টিনিউয়াস কাজ করা হচ্ছে। এখন ইম্পোর্টারের যে একটা ট্যাগ, যেটা তো আমরা চাইলে চেঞ্জ করতে পারবো না, এখন ওটা ইউজ করতে করতে বা ওটা ব্লার হয়ে গেছে, এই জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট এগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
নেই সেটা বিষয় বলেন।
হ্যাঁ, কিছু কিছু তো নেই।
যেগুলো মেয়াদ নেই সেগুলো বলেন।
হ্যাঁ, লিপস্টিক পাইছে, কাগজপত্র পাওয়া গেছে।
কিছু প্রোডাক্ট পাওয়া গেছে মেয়াদ নেই।
কাগজ তো দেখাতেই পারেনি, বরং মেয়াদ শেষ হচ্ছে ডিসেম্বরে, মেয়াদ শেষ হচ্ছে জানুয়ারিতে, এরকম প্রোডাক্ট স্পষ্ট আছে।
ওগুলো অফিসে আছে। এখন আমাদের তো ইম্পোর্টার আমদানিকারক তো অনেক অনেক আছে, এখন আমি কোনটা স্পেসিফিক নিয়ে আসবো?
না, আমি এক লাইনে কথা বলেন, মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আপনার কাছে আছে না নেই? হ্যাঁ না বলেন।
হ্যাঁ আছে, একটা প্রোডাক্ট বের হয়েছে, দুইটা।
আছে। একটি, দুইটি আপনাকে দেখালাম, আরো আছে তো আমার হাতে, আপনার জাস্ট স্যাম্পল দেখালাম,
হ্যাঁ, ওগুলোর ডেট আছে, আমি ওটার ফাইল দেখাতে পারবো।
আপনি এটারও তো ফাইল দেখাতে পারবেন,
এটা তো ফিজিক্যালি দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আর যেগুলো মেয়াদ বলছেন যে শেষ হয়ে গেছে, মানে মেয়াদই নেই, ব্যবহার করার পর, অনেকদিন ব্যবহার করার পর, এগুলো অনিরাপদ ব্যবহার করা। মেয়াদ যেগুলো আছে সেগুলো আপনি টেস্ট হিসেবে রাখেন অথবা বিক্রির জন্য রাখেন, রাখতে হবে।
না, এটা ভুল হয়ে গেছে, হয়তো বা খেয়াল হয়নি, এতগুলো কাজের মধ্যে দুটো প্রোডাক্ট রয়ে গেছে।
আর এখানে
আপনি কথা শুনেন, ম্যাডাম যা বলেন শুনেন।
নিচে বেজারে বলবেন।
আচ্ছা দেখেন, আপনার এখানে আমরা তো কিছু অসঙ্গতি পেয়েছি, আপনি নিজেও সেটা দেখেছেন। তো এর প্রেক্ষিতে আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হচ্ছে এবং এটা আপনি পরিশোধ করবেন এখন। এবং যে চ্যুতি বিচ্যুতিগুলো দেখা গেল, নেক্সট টাইম যেন এটা পাওয়া না যায়, পাওয়া গেলে কিন্তু তখন কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অবশ্যই অবশ্যই।
কত জরিমানা করা হলো?
20,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে।